আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী এই বইটির অনুশীলনী ২ পৃষ্ঠা নং ১১ এর ১ নং এর তিনটি অঙ্ক সমাধান করব। ১ নং এ লেখা আছে ভাগ করো। তো প্রথম অঙ্কটি আমরা কিভাবে সমাধান করব একটু খেয়াল করো।
আমাদের ১ নং প্রশ্নটি হচ্ছে এমন, তো এখানে ভাজ্য হচ্ছে ৫৭,২৪৯, এই সংখ্যাটাকে আমরা ভাগ করব। যখন আমরা সমাধান করব এইভাবে লিখব, তখন যাকে আমরা ভাগ করব অর্থাৎ ভাজ্য তাকে আমরা মাঝখানে লিখব, আর যেই সংখ্যাটা দিয়ে ভাগ করব অর্থাৎ ভাজক, এখানে ভাজক হচ্ছে 228, এই সংখ্যাটা লিখব এই পাশে। এখন ভাগ করার সময় আমরা খেয়াল করব যে ভাজকটা কয় অঙ্ক বিশিষ্ট, ১ ২ ৩, 3 অঙ্ক বিশিষ্ট। তাহলে আমরা ভাজ্য থেকে প্রথমে তিনটা অঙ্ক নিব, ১ ২ ৩। তিনটা অঙ্ক নিয়ে আমরা যদি সংখ্যা বানাই তাহলে এই এতটুকু নিয়ে কত কী সংখ্যা হয়, ৫৭২। ৫৭২ কি এই ভাজক থেকে বড় নাকি ছোট? যদি বড় হয় তাহলে ঠিক আছে, আর যদি ছোট হয় তাহলে আমরা আরও একটা গড় বাড়িয়ে নিব। যেহেতু এটা বড় আছে তাহলে ঠিক আছে। এখন এই 228 একে আমরা কি করি, ১ দিয়ে গুণ করি, ২ দিয়ে গুণ করি, ৩ দিয়ে গুণ করি, এরকম করে গুণ করি, তাই না? ৫৭২ এর কাছাকাছি একটা সংখ্যা আমরা বানাই, তাই না? আমরা এভাবে যদি গুণ করি, প্রথমে ২ দিয়ে করি, ছোট হলে আবার ৩ দিয়ে করি, ছোট হলে আবার ৪ দিয়ে করি, এভাবে করতে গেলে আমাদের অনেকগুলো গুণ করতে হয়। তাই আমরা একটা সহজ টেকনিক শিখব, যেভাবে আমরা সহজেই বুঝতে পারবো যে এই সংখ্যাটাকে কোন সংখ্যা দিয়ে গুণ করলে আমাদের কাছাকাছি একটা সংখ্যা আমরা পেয়ে যাই। আচ্ছা, আমরা যদি দেখো 228, এটাকে যদি আমরা ২ দিয়ে গুণ করি তাহলে আমরা কি পাই, ২ দিয়ে ৮কে গুণ করলে ৮ দুগুণে ১৬, ১৬-র ৬ হাতে থাকে ১, ২ দিয়ে ২কে গুণ করলে ২ দুগুণে ৪, হাতে ১ যোগ করলে হয় ৫, আর ২ দিয়ে ২কে গুণ করলে ২ দুগুণে ৪। আমরা কি করেছি, একদম সবার শেষে ২ দিয়ে একদম শেষের অঙ্ক অর্থাৎ এই যে শতক স্থানের অঙ্ক ২কে গুণ করেছি, তাই না? ২ দিয়ে ২কে গুণ করলে ২ দুগুণে ৪ হয়েছে। তো আমরা যখন গুণের জন্য কোন সংখ্যা প্রয়োজন সেটা বের করার চেষ্টা করব, তখন আমরা কি করব, সহজ একটা শর্টকাট টেকনিকে এই কাজটা করব। সেটা হচ্ছে আমরা এমন একটা সংখ্যা নিব যে সংখ্যাটা দিয়ে এখানে একদম শেষের অঙ্কটাকে গুণ করব, অর্থাৎ ২ দিয়ে ২কে গুণ করব ২ দুগুণে ৪, দেখো এখানে আছে ৫। যদি ৩ দিয়ে করি ৩ দুগুণে ৬, দেখো এই যে ৫ থেকে কিন্তু বড় হয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা বুঝতে পারছি এখানে তিনবার 228কে নেওয়া যাবে না, অর্থাৎ ৩ দিয়ে গুণ করা যাবে না। ৩ থেকে ছোট কি আছে, ২, ২ দিয়ে করতে হবে। ২ দিয়ে গুণ করলে আমাদের ২ দুগুণে ৪ হয়, দেখো ৫ থেকে ছোট। তো ভাগের সময় আমরা কি করি, আমরা এমন সংখ্যাই নিই যেটা দিয়ে এই সংখ্যাটাকে গুণ করলে এর থেকে ছোট আসবে অথবা এর সমান আসবে, তবে এর থেকে বড় আসা যাবে না। অর্থাৎ এখানে আমরা দুইবার যদি নেই, অর্থাৎ ২ দিয়ে গুণ করি তাহলে কত হয় গুণফল, ৪৫৬।
456 কিন্তু 572 থেকে ছোট, তাই আমি দুইবার নিতে পেরেছি, কিন্তু তিনবার নিলে কিন্তু এর থেকে বড় হয়ে যায়, তাই তিনবার নেওয়া যাবে না। এখন আমাদের বিয়োগ করতে হবে। 12 থেকে 6 বিয়োগ করলে থাকে 6, 7 থেকে 6 বিয়োগ করলে থাকে 1, 5 থেকে 4 বিয়োগ করলে থাকে 1। এখন এই যে সংখ্যাটা পেলাম, এখন উপর থেকে আমাদের আরও একটি অঙ্ক নামাতে হবে। আমরা 4 নামালাম, এখন কি হলো 1164 হলো। এখন কি করো তোমরা, এই পর্যায়ে এসে এই 228কে একবার 2 দিয়ে গুণ করো, 3 দিয়ে গুণ করো, 4 দিয়ে গুণ করো, বারবার গুণ করতে থাকো, তাই না? আমরা কি করব, সহজেই কোন সংখ্যা দিয়ে গুণ করলে মিলে যাবে সেটা বের করব। সহজে কীভাবে বের করা যায় দেখো, আমরা এটা কয় অঙ্ক বিশিষ্ট, এটা 3 অঙ্ক বিশিষ্ট, আর এখানে কটা অঙ্ক আছে, 4টা অঙ্ক। তো আমরা কি করব, যদি 4টা থাকে তাহলে আমরা শেষ থেকে 2টা নিব, অর্থাৎ এখানে শেষ থেকে 2টা নিলে কত হয় 11। এই 11 এর সাথে দেখো এই 2কে আমরা কত দিয়ে গুণ করলে 11-এর কাছাকাছি একটা সংখ্যা পাই। 2কে যদি 2 দিয়ে গুণ করি 2 দুগুণে 4, 3 দিয়ে গুণ করলে 3 দুগুণে 6, 4 দিয়ে গুণ করলে 4 দুগুণে 8, 5 দিয়ে গুণ করলে 5 দুগুণে 10, 6 দিয়ে গুণ করলে 6 দুগুণে 12। দেখো এখানে আছে 11, 6 দিয়ে গুণ করলে 12 হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে। তাহলে 6 থেকে ছোট কত আছে 5। যদি 5 দিয়ে গুণ করি তাহলে 5 দুগুণে 10, এখানে আছে 11, তাহলে 11 থেকে ছোট আমরা একটা সংখ্যা পাচ্ছি। তাহলে এখন 5 দিয়ে এটাকে গুণ করে দেখি আসলে এর থেকে ছোট আসে নাকি বড় আসে নাকি সমান আসে। তাহলে 5 দিয়ে গুণ করি, 228কে আমরা 5 দিয়ে গুণ করি, 5 8 40, 40-এ 0, হাতে থাকে 4, 5 দুগুণে 10 আর হাতের 4 যোগ করলে হয় 14, 14 4 হাতে থাকে 1, 5 দুগুণে 10 আর হাতের 1 যোগ করলে হয় 11। দেখো 1140 আসছে, যেটা এই সংখ্যাটা থেকে ছোট, অর্থাৎ আমি 5 বার নিতে পারছি। দেখেছো আমি সহজে কিভাবে বুঝলাম যে 5 দিয়ে এটা যাবে। এখন আমরা 5 দিয়ে গুণ করলে কত হয় 1140। এবার বিয়োগ করতে হবে, বিয়োগ করলে এখানে 4, এখানে 2। এখন উপর থেকে একটা অঙ্ক নামাতে হবে, কত আছে এবার 9। সংখ্যাটা কত হয়েছে 249। আমাদের ভাজক কত আছে 228। আমরা যদি দুইবার নেই, 228কে আমরা যদি 2 দিয়ে গুণ করি, অর্থাৎ দুইবার নেই, তাহলে কত হয় দেখো আমি 2 দিয়ে শেষে তো এই 2কেই গুণ করব, 2 দুগুণে 4 হয়, কিন্তু এখানে আছে কত 2, দুইবার নিলে 4 হয়, বড় হয়ে যাচ্ছে 2 থেকে, তাহলে দুইবার নেওয়া যাবে না। 2 থেকে কম কত আছে 1, অর্থাৎ 228কে 1 দিয়ে গুণ করতে হবে। তাহলে 1 দিয়ে গুণ করলে কত হবে 228। এবার বিয়োগ করলে কত হয় 9 থেকে 8 বিয়োগ করলে 1, 4 থেকে 2 বিয়োগ করলে 2, 21 পাচ্ছি, তাই না? দেখো আমরা কিন্তু প্রত্যেকটি অঙ্ক নামিয়েছি এবং এই যে 9 পর্যন্ত আছে 9 পর্যন্ত অঙ্ক নামিয়েছি, আর কোনো অঙ্ক নেই, অর্থাৎ আমাদের ভাগ করা শেষ। আমরা ভাগের সময় একটা জিনিস খেয়াল রাখবো, উপর থেকে একটা অঙ্ক নামালেই তখন আমরা ভাগ করব। উপর থেকে যদি অঙ্ক নামানো না থাকে, সবগুলো অঙ্ক নামিয়ে আমরা ভাগ করা শেষ করে ফেলি, তখন কিন্তু ভাগটা শেষ হয়ে যাবে। তখন আমরা ভাগফল কত পাবো এখানে? উত্তর ভাগফল, এখানে ভাগফল আমরা কত পেয়েছি? 251। আর একদম শেষে যেটা থেকে গেছে অর্থাৎ 21, এটা কি আমাদের ভাগশেষ, ভাগশেষ 21। এবার 2 নংয়ের সমাধান করব। দেখো 2 নংয়ের প্রশ্ন আমি তুলে নিয়েছি। এখানে ভাজ্য হচ্ছে 43,932 এবং ভাজক হচ্ছে 523। এখন আমাদের কি করতে হবে, এখানে কয় অঙ্ক বিশিষ্ট সংখ্যাটা? 1 2 3, তিনটা অঙ্ক আছে। তাহলে প্রথমে এখান থেকে আমরা তিনটা অঙ্ক নিই, 1 2 3। যদি 3 পর্যন্ত তিনটা অঙ্ক নেই তাহলে সংখ্যাটা কি হয়? 439। দেখো তো 439 এই সংখ্যাটা থেকে বড় নাকি? 439 তো ছোট হয়ে যাচ্ছে, তার মানে এটা হবে না, আমাদের আরও একটা ঘর বাড়িয়ে নিতে হবে। অর্থাৎ আমরা এখানে 4টা ঘর পর্যন্ত নিব। এখন 4টা ঘর নিলে সংখ্যাটা কি দাঁড়ায়? 4393। অর্থাৎ এখানে আমি প্রথমে এই 4টা অঙ্ক নিয়ে ভাগটা করব। 4টা অঙ্ক নিয়ে ভাগটা করতে গেলে আমাদের প্রথমে দেখতে হবে যে কোন অঙ্ক দিয়ে এই সংখ্যাটাকে গুণ করলে আমাদের এই সংখ্যাটার কাছাকাছি একটা সংখ্যা পাই অথবা এর সমান একটা সংখ্যা পাই, কিন্তু এর থেকে বড় হওয়া যাবে না। দেখো এর জন্য আমি ধারাবাহিকভাবে একে 1 দিয়ে 2 দিয়ে 3 দিয়ে এতগুলো সংখ্যা দিয়ে গুণ করে সময় নষ্ট না করে আমি কি করব, সহজেই দেখতে চাই কোন সংখ্যা দিয়ে এই সংখ্যাটাকে গুণ করলে আমরা এর কাছাকাছি বা এর সমান একটা সংখ্যা পাই। এর জন্য আমি এখান থেকে 5 এই সংখ্যাটাকে গুণ করব, আর এখান থেকে যেহেতু এখানে এরপরে দুটো আছে তো এখান থেকে আমি দুটো বাদ দিব, দুটো বাদ দিলে কি এই পাশে আরও দুটো থাকে, অর্থাৎ এখানে হয় 43। তো দেখবো আমি 5কে কত দিয়ে গুণ করলে 43-এর কাছাকাছি একটা সংখ্যা পাই। দেখো 5কে 1 দিয়ে গুণ করলে 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25, 5 6 30, 5 সাতা 35, 5 আটা 40, 5 নং 45। দেখো 5কে যদি 9 দিয়ে গুণ করি তাহলে 45 পাই, কিন্তু এখানে আছে 43, বেশি হয়ে যাচ্ছে, তাহলে 9 বার নেওয়া যাবে না, 9 থেকে কম কি আছে 8, অর্থাৎ 5কে আমি 8 দিয়ে গুণ করলে কত হয় 5 আটা 40। দেখো 43 থেকে কিন্তু কম আছে, অর্থাৎ 8 দিয়ে নিলে এই সংখ্যাটাকে 8 দিয়ে গুণ করলে আমরা এর কাছাকাছি বা এর সমান একটা সংখ্যা পাওয়ার সম্ভাবনা আছে। দেখি তো এখন 8 দিয়ে গুণ করে আসলে কত হয়, 523। একে আমি 8 দিয়ে গুণ করব, 3 আটা 24, 24-এ 4 হাতে থাকে 2, 8 দুগুণে 16 আর 2 যোগ করলে হয় 18, 18-র 8 হাতে থাকে 1, 5 আটা 40 আর 1 যোগ করলে হয় 41। দেখো 8 দিয়ে গুণ করলে যে সংখ্যাটা পাচ্ছি সেটা এই সংখ্যাটা থেকে ছোট, অর্থাৎ আমি 8 বার নিতে পারি, কিন্তু 9 দিয়ে গুণ করলে এর থেকে বড় সংখ্যা পাবে, সেটা আমরা আগেই বুঝে গেছি, তাই না? 9 দিয়ে 5কে গুণ করলে 5 নং এখানে 45 চলে আসতো, কিন্তু এখানে আছে কত 43, তাহলে 9 বার নেওয়া যাবে না, তাই 9 থেকে কম আমি 8 বার নিয়েছি। 8 দিয়ে গুণ করলে কত হয় 4148। এখন বিয়োগ করতে হবে, 13 থেকে 4 বিয়োগ করলে থাকে কত 9।
তারপর 9 থেকে 9 বিয়োগ করলে থাকে 0, এখানে 3 থেকে 1 বিয়োগ করলে থাকে 2। এবার উপর থেকে আমরা 2 নামাবো। এবার সংখ্যাটা কত হলো? 2092। এখন এই সংখ্যাটাকে একইভাবে আমরা ভাগ করব। তো ভাগ করার জন্য কি করতে হবে? এই সংখ্যাটাকে কত দিয়ে গুণ করলে এই সংখ্যাটার কাছাকাছি অথবা এর সমান একটা সংখ্যা পাই সেটা আমাদের বের করতে হবে, তাই না? একইভাবে আমরা কি করব, এই যে এখান থেকে একদম প্রথমে যে অঙ্কটা আছে অর্থাৎ 5, একে কত দিয়ে গুণ করলে এই সংখ্যার কাছাকাছি আমরা সংখ্যা পাই সেটা বের করব। তো এখানে 5-এর বাম পাশে কটা সংখ্যা আছে, কটা অঙ্ক আছে? একটা, দুইটা। তো এখান থেকেও আমরা প্রথমে দুটো অঙ্ক বাদ দিই। দুটো অঙ্ক বাদ দিলে কি এখানে 20 আছে, তো এই 20-এর কাছাকাছি আমরা কিভাবে যেতে পারি সেটা বের করব। দেখো 5 দিয়ে কত গুণ, 5কে কত দিয়ে গুণ করলে আমরা 20-এর কাছাকাছি সংখ্যা পাই? 5কে আমি 4 দিয়ে গুণ করলে 4 5 20 হয়, তাই না? অর্থাৎ এই সংখ্যাটাকে আমি যদি 4 দিয়ে গুণ করি, দেখো তো কেমন একটা সংখ্যা পাই, 5 23, একে আমি 4 দিয়ে গুণ করতে চাচ্ছি। 3 4 12, 12 2, হাতে থাকে 1, 4 দুগুণে 8 আর হাতের 1 যোগ করলে হয় 9, 4 5 20। দেখো তো কত এসেছে, এই তো মিলে যাচ্ছে, তাই না? অর্থাৎ এই সংখ্যাটাকে আমি 4 দিয়ে গুণ করলে হয় 2092। দেখো প্রত্যেকটা অঙ্ক কিন্তু নামানো শেষ, আর কোনো অঙ্ক এখানে বাকি নেই। অর্থাৎ আমাদের এখানে বিয়োগফল হচ্ছে 0 আর এখানেই ভাগটা শেষ। দেখেছো কত সহজেই আমরা বের করতে পারি যে এই সংখ্যাটাকে আসলে কোন অঙ্ক দিয়ে গুণ করলে আমাদের ফলাফল মিলে যাবে। আমরা একদম প্রথমে যে অঙ্কটা থাকবে সেটাকে গুণ করে দেখব যে আমরা কিভাবে সহজেই কাছাকাছি যেতে পারি। তো এখানে আমাদের ভাগফল হচ্ছে 84, আমরা এটা উত্তর লিখব, উত্তর ভাগফল কত? 84, আর ভাগশেষ তো 0, ভাগশেষ 0, এটা না লিখলেও হবে। এবার 3 নংয়ে দেখো ভাজকটা কয় অঙ্ক বিশিষ্ট? 1 2 3, 3 অঙ্ক বিশিষ্ট। প্রথমে এখান থেকে আমি 3টা অঙ্ক নিব, 1 2 3। এবার দেখো তো 3টা অঙ্ক নিলে যে সংখ্যাটা পাই সেটা কি এর থেকে বড় হয় কি না? 326 এর থেকে বড় আছে, তাহলে ঠিক আছে। এখন দেখো তো 303কে কত দিয়ে গুণ করলে 326-এর ছোট বা 326-এর সমান সংখ্যা আমরা পাই, কিন্তু বড় হওয়া যাবে না। দেখো যদি 1 দিয়ে গুণ করি তাহলে কত পাই? 303 পাই। আর যদি 2 দিয়ে গুণ করি তাহলে 2 দিয়ে এই পুরা সংখ্যাটাকে গুণ না করে আমরা প্রথমেই শর্টকাটে একদম শেষের দিকে যে অঙ্কটা আছে অর্থাৎ এই যে এই পাশের 3, এই 3কে গুণ করে দেখব কত হয়। 2 দিয়ে গুণ করলে 3 দুগুণে 6 হয়, কিন্তু এখানে তো আছে 3, বেশি হয়ে যাচ্ছে, তাহলে দুইবার নেওয়া যাবে না, নিতে হবে কয়বার? 2 থেকে ছোট আছে কি 1, একবার নিতে হবে। 1 দিয়ে গুণ করলে কত হবে? 303। এখন বিয়োগ করতে হবে, বিয়োগ করলে এখানে হয় 3 আর এখানে হয় 2। এখন উপর থেকে একটা অঙ্ক নামাতে হবে, 3 নামালাম।
এবার এটা কত হয়েছে? 233। আর এখানে কত আছে? 303। দেখো 303 এটা বড় আর এটা ছোট হয়েছে। আমি যদি একবারও 303কে নেই, এক দিয়েও গুণ করি তাহলে কত হয়? 303 হয়, এর থেকে বড় হয়ে যায়। তাহলে কি আমরা উপর থেকে একটা অঙ্ক নামিয়েছি, কিন্তু অঙ্কটা নামানোর পর যে সংখ্যাটা আমরা পেয়েছি সেটা ছোট হচ্ছে, তাহলে কি আমরা ভাগ করব না? অবশ্যই ভাগ করব, একবার না একবার ভাগ করতে হবে। উপর থেকে একটা সংখ্যা নামালেই আমাদের ভাগ করতে হবে। যদি একবারও না নিতে পারি আমরা, এক থেকে কম কি আছে ততবার নিতে হবে। বলো তো এক থেকে কম কি? এক থেকে কম হচ্ছে 0। তাহলে আমরা শূন্যবার তো নিতে পারি, অবশ্যই আমরা শূন্যবার নিতে পারি। 303কে 0 দিয়ে গুণ করলে কত হয়? 0 হয়। যে কোনো সংখ্যাকে 0 দিয়ে গুণ করলে শূন্যই হবে। এখন বিয়োগ করলে কত হয়? 3 3 2। এখন উপর থেকে আবার একটি অঙ্ক নামাবো, 7 নামালাম। এবার কত হলো? 2337। এই সংখ্যাটা এর থেকে বড়ই আছে, তাই না? এখন দেখতে হবে 303কে কত দিয়ে গুণ করলে এর ছোট বা এর কাছাকাছি বা এর সমান একটা সংখ্যা আমরা পাই। তো শর্টকাট টেকনিকটা কি? আমরা এইখানের 3টাকে গুণ করে দেখব যে এর সমান কি হয়। আর এখান থেকে কত নিব? এই যে এই তিনের দুই এই পাশে কি দুটো অঙ্ক আছে, এই জন্য প্রথমে আমি এই দুটো অঙ্ক বাদ দিলাম। তাহলে এই পাশে কত থাকে? এই 23। দেখব এই 23-এর কাছাকাছি আমরা কিভাবে যেতে পারি। 3কে দেখো তো কত দিয়ে গুণ করলে 23-এর কাছাকাছি যাওয়া যায়? 3 একে 3, 3 গুণে 6, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24। 3কে যদি 8 দিয়ে গুণ করি তাহলে কত হয়? 24 হয়, 23 থেকে বড় হয়ে যাচ্ছে। তাহলে 8-এর কম কি আছে? 7। তাহলে 3কে 7 দিয়ে গুণ করতে হবে। তাহলে 303কে আমরা 7 দিয়ে গুণ করলে কত হয় দেখি, সেটা গুণ করতে হবে 7 দিয়ে। 3 7 21, 21-এর 1, হাতে থাকে 2, 7 0 0, আর হাতের 2 যোগ করলে হয় 2, 3 7 21। দেখো আমরা কত পেয়েছি? 2121। এই সংখ্যাটা কিন্তু এই সংখ্যা থেকে ছোট আছে, তার মানে আমরা এই সংখ্যাটা নিতে পারি, অর্থাৎ 7বার নিতে পারি। 303কে 7বার অর্থাৎ 7 দিয়ে গুণ করলে কত হয়? 2121। এবার বিয়োগ করে দেখো, এখানে থাকে 6, এখানে থাকে 1, এখানেও থাকে 1। আমরা কিন্তু উপর থেকে প্রত্যেকটি অঙ্ক নামিয়েছি এবং ভাগ করেছি, আর কিন্তু অঙ্ক নামানো নেই, অর্থাৎ ভাগটা আমাদের এখানেই শেষ। এখানে ভাগফল কত? 107, আর ভাগশেষ কত? 116। এটা আমরা এখন লিখে দিব উত্তর, ভাগফল হচ্ছে 107 এবং ভাগশেষ কত পেয়েছি? একদম শেষে যেটা অবশিষ্ট থেকে যাবে সেটাই হচ্ছে ভাগশেষ। এখানে কত অবশিষ্ট থেকেছে? 116। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।